হ্যালো সবাইকে, এখন বাজে সকাল সাড়ে দশটা। তো এখন আমি যাচ্ছি কল্যাণী স্টেশন, কারণ আজকে হচ্ছে আমার দিদির বাড়িতে আমাদের নিমন্ত্রণ। তো আজকে আমি আর দিদা দুজনেই যাচ্ছি। সবাইকেই করেছিল, কিন্তু যেহেতু মার স্কুল থাকে আরও সবাই নানান কাজে ব্যস্ত, সেই জন্য হচ্ছে আসতে পারেনি। তো এ দেখো, এটা হচ্ছে আমাদের কল্যাণীর থানার পাশে কালী মন্দির। কালী মন্দিরটা এতই সুন্দর যে তোমাদেরও একটু দেখালাম। আর কালী মন্দিরের মাটাও প্রচণ্ড সুন্দর। তোমরা কে কে এখানে এসছো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর দেখেছো আমাদের কল্যাণীটা কতটা সুন্দর? হ্যাঁ, আমাদের কল্যাণীটা সত্যিই সুন্দর। তো তাই তোমাদেরকেও একটু আমাদের কল্যাণীর ভিউটা দেখিয়ে দিলাম যে দেখো কেমন সুন্দর। তো যেতে যেতে আমি হচ্ছে দিদার সাথে কথা বলতে বলতে চলে এসেছি স্টেশনে। তো স্টেশনে আসার পর আমি যাব টিকিট কাটতে। তো টিকিটটাও কেটে নিয়ে আমি এখন দিদার হাতে দিয়ে দেবো পয়সাটা। তো নিতে গিয়ে নিল না, বললো তুই রাখ, কিন্তু পরে টিকিট টাকাটা নিয়ে নিয়েছে। টিকিটটা রেখে দিয়েছে, টাকাটা নিয়ে নিয়েছে, টাকা বলে কথা। তো তারপরে আর ভিডিও করা হয়নি, কারণ ট্রেনে এত ভিড়, তোমরা সবাই জানো দশটা সাড়ে দশটার দিকে ট্রেনে কতটা ভিড় হয়, কারণ অফিস টাইম। তো তারপরে আসলাম দিদির বাড়িতে। দিদির বাড়ি এসে দেখছি দিদি হচ্ছে ফটোশ্যুট করছিলো। তো তারপরে এসে ওদের কি নিয়ম হয় সেই নিয়মটা করছিলো, কারণ আজকে দিদি পাঁচ মাসের সাধ দিয়েছে, তাই জন্য। তো ওই নিয়মটা কী করছিলো আমি ওসব জানি না। তো নিয়ম টিয়ম করার পর ওই বেসিক্যালি হয়তো হ্যাঁ সবাই মিলে আশীর্বাদই করছিলো, এইটুকুনি জানি, বাকিগুলো জানি না। তো সবাই আশীর্বাদ করে নিল। তখন হচ্ছে ওই দিদির শাশুড়ি মা, উনি জেঠিমা একটু ভুলে যাচ্ছিলেন যে মানে কোন আঙুল দিয়ে চন্দন পরাতে, তো দিদা হচ্ছে দেখিয়ে বলে দিল। আর ওই ফ্রিজের ওখানে মানে ওই পাশে যে দাঁড়িয়ে আছে সেটাকে জানো, ওটা হচ্ছে আমার দিদার মানে কি বলে সেজো বোন, ওইটা হচ্ছে আমার দিদা হয়। মানে এখানে সবাই হচ্ছে আমাদের রিলেটিভসরাই আছে। তো দিদিকে হচ্ছে আশীর্বাদ করে তারপর যেন ওকে কি একটা খাইয়ে দেবে। তো আমি ঠিক জানি না, তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ আমি তো এইসব বিষয়ে আমার নলেজ নেই, তাই আমি যেটা দেখেছি সেটা, কোনটাকে কি বলে ঠিক আমি জানি না, তোমরা একটু কোনটাকে কি বলে জানলে আমাকে একটু কমেন্ট করে বলো যে কি বলে।
তো আশীর্বাদ হয়ে যাওয়ার পর দিদিকে হচ্ছে খেতে বসিয়ে মানে ওকে খেতে দিয়েছিল, আর বাচ্চাদেরকেও নাকি খাওয়াতে হয়। এই পাশের এই দুটো মেয়ে দেখছো, ওটা হচ্ছে আমার এই দিদির বড় দিদি মানে বড়দি, এই দিদিরই দিদির মেয়ে। ওরা দুজনেই টুইন্স। ওদের নামটা ঠিক মনে থাকে না, কারণ দিদি কী একটা নাম দিয়েছে ওর মেয়েদের যে মনেই থাকে না, কিন্তু খুব সুন্দর নামগুলো। তো তারপর দিদিকে বলে দিচ্ছিলো যে কি খাওয়াতে হবে, কাকে খাওয়াতে হবে, তো ওরম করেও হচ্ছে মেখে মুখে ইয়ে করছিলো। তারপর বড়রা কে একটা বললো যে তিনবার শুকে ফেলে দিতে, তো দিদিও সেই মতোই তিনবার শুকে ফেলে দিল। আর এই আন্টিটা কে জানি না, আমি যতবার ভিডিও করেছি উনি ততবার আমাদের সামনে দিয়ে বারবার এসছে গেছে, মানে কোনো রিজন নেই কিন্তু তাও জানি না কেন। তো এই জন্য একটু ভিডিওটা প্রবলেম হচ্ছে, প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো দিদি খেয়ে তারপরে হচ্ছে উৎসবকে খাইয়ে, উৎসবও হচ্ছে আমাদের রিলেটিভসদের মধ্যেই, ও ভাই হয় আমার, ওকে খাইয়ে দিল। তারপরে এখানে হচ্ছে রূপাদির মেয়েকে মানে ওকেও খাইয়ে দিল, সবাইকে দিদি একটু একটু করে খাইয়ে দিয়ে তারপরে দিদি নিজেই খেয়ে নেবে। তো তারপরে দিদি খাচ্ছিলো, আমরা নিচে এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, যেহেতু আমার পড়ানো ছিল তো আমাকে আবার যেতে হবে। তো ফার্স্টে ভেজ ডাল আর আলু চিপস দিয়ে ভাত খাওয়ার পর দিয়েছিল মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তারপরে দিয়েছিল একটা কাতলা মাছ, তার মানে আরও মাছ ছিল কিন্তু আমি মাছ অত ভালোবাসি না দেখে আমি একটু কাতলা মাছ আর চাটনি, পাঁপড়, মিষ্টি, দই খেয়ে তারপরে আমরা একটু বসে কথা বলে সবার সাথে স্টেশনে এসে বাড়ি ফিরে। তো তারপরে দাদা ফোন করে বলছে যে যাবি ঘুরতে চল, তারপরে আমি দাদার সাথে টোটো করে ঘুরতে বেরিয়ে, তো বেসিক্যালি ঘুরতে যাইনি, আমার মানে একটু কাজে গেছিলাম, তো তাও ঘোরা হয়েছে। তো যেতে যেতে দেখো তোমাদেরকে আমাদের এই বছর দু হাজার চব্বিশে দুর্গাপুজোর থিম মানে আইটিআই মোড়ের দুর্গাপুজোর প্যান্ডেলটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে দেখো কতটা সুন্দর হয়েছে। এমনকি আজকে সবে তিন তারিখ, মানে মহালয়ার পরের দিনকে, সেই দিনকে এত ভিড়, আর মহালয়ার দিন যেহেতু ওপেনিং ছিল সেই দিনকেও প্রচণ্ড ভিড় ছিল, এদিকে নো এন্ট্রি করে দিয়েছিল, কিন্তু যেহেতু আজকেও ভিড় আছে বাট ওই পাশটা এই পাশটা অতটাও ভিড় নেই।
তাই এখান থেকে টোটো যা দেখতে পাচ্ছ কত ভিড়, আর প্যান্ডেলটা তো সেই করেছে। তো আমাদের রথতলার প্যান্ডেলটাও তোমাদেরকে একদিন ব্লগে দেখাবো যে সেটাও কেমন করেছে। তো দেখতে দেখতে এখানে দেখছি বৃষ্টি পড়ছিল টিপ টিপ করে। তো দেখো আমি বসে আছি, আর পেছনে যারা বসে আছে তাদেরকে ভেবো না প্যাসেঞ্জার, ওরাও হচ্ছে মানে আমাদের সাথেই বেরিয়েছে ঘুরতে। তো সেটাই। তো এবার মানে ওরাই হচ্ছে বলেছিল নিয়ে যেতে দাদাকে, তাই দাদা বলে চল আমরাও তো ঘুরতে যাচ্ছি তাই। আর পেছনে যে ছিল ও হচ্ছে গুড্ডুদা, ও হচ্ছে মানে আমাদেরই সবার সাথে। ও বললো যে চল বুনু আমরা তো ঘুরতে যাই না, তো আমি বললাম চলো। আর ঘুরতে যেতে কার না ভালো লাগে, আমরা তো মেয়েরা আছি যে যে যেখানে ঘুরতে নিয়ে যাবে সেখানেই আমরা ঘুরতে যাবো। তো দেখতে দেখতে এখন আমরা শিবমন্দির ঘাটে চলে এসেছি। তো শিবমন্দির ঘাটে এসে দেখলাম আজকে সেরকম একটা ভিড় নেই, কারণ বৃষ্টি পড়ছে তাই। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম, টাটা।